আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পাবদা মাছের দারুণ মজার এক রেসিপি। এজন্য আমি কতগুলো পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর তার ভেতরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নিচ্ছি। এখানে সবগুলো মাছ ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে কিছুটা লবণের ছিটা দিয়ে দিলাম, যেন কিছুতেই পাবদা মাছটা লেগে না যায়, কারণ পাবদা মাছ অনেক সময় কিন্তু লেগে যায়। এই তো পাবদা মাছগুলো দিয়ে এখন ভেজে নিচ্ছি। মাছটাকে একটু কড়া করে ভেজে নেব। একবার ভাজা হয়ে গেছে, এখন বাকিগুলোও এভাবে করেই ভেজে নেব। পাবদা মাছ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, মাছটা কিন্তু অনেক ফুটে ওঠে, তখন কিন্তু গায়ে ছিটা লাগতে পারে, তেলের ছিটা চলে আসতে পারে। এজন্য অবশ্যই সতর্কতার জন্য ঢাকনা দিয়ে ঢেকেও কিন্তু মাছটা ভেজে নিতে পারেন। এভাবেই মাছগুলো ভেজে নিলাম। এখন মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলের ভেতরেই এখানে আমি তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়েছি। যেহেতু মাছটা ভুনা করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে তার ভেতরে এক চামচ পেঁয়াজ বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কিছু সময় কষানোর পরে তারপরে এখানে কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখানে এক কাপের মতো পানি দিয়েছি। পানিটা যখনই ফুটে উঠেছে তখনই মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন কিছু সময় জাল করে নেব। যখনই ঝোলটা গাঢ় হয়ে আসবে তখন উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম আর নেড়েচেড়ে একটু মিশিয়ে দিলাম ধনেপাতাগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। তারপরেই তো এখন পরিবেশন করে নিলাম। দেখেন কি দারুণ হয়েছে মাছ রান্নাটা। মাছটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। পাবদা মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন পরিবারের সবাই খুব মজা করে খাবে, ছোট থেকে বড় সবাই খাবে আর আপনার রান্নার প্রশংসা করবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি এই কাজগুলো আপনারা অলরেডি করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।